ব্যাক গ্লাসটি কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন, টয়োটা স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে। আলহামদুলিল্লাহ ব্যাক লাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে নাম্বার প্লেটটি কতটা ফ্রেশ, কারণ একটা গাড়ি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে অবশ্য নাম্বার প্লেট কিন্তু ফ্রেশ থাকে না, আর তাছাড়া অরিজিনাল গ্লাস কিন্তু থাকার কথা না। সো খুবই ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি আছে, প্র্যাকটিক্যালি আপনারা দেখলে পছন্দ হবে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আমাদের Adiba car centre. Toyota X Corolla দুই হাজার চারের নিউ শেপ এবং দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন ইয়ার, পনেরোশো সিসি ভেরিয়েন্টের গাড়ি। আর এই গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড সহকারে এই গাড়িটি আমাদের কাছে পাবেন। গাড়ির সাথে কিন্তু হেডলাইটগুলো অরিজিনাল অবস্থায় আছে, ফগ ল্যাম্পের ব্যবহার করা হয়েছে। তাছাড়া সামনে গ্রিলটিও মাশাআল্লাহ একদম ফ্রেশ এবং অরিজিনাল অবস্থায় পাবেন। ঢাকা মেট্রো গ উনিশ সিরিয়াল একটি গাড়ি। আলহামদুলিল্লাহ বাম সাইডের হেডলাইটটিও কিন্তু গাড়ির সাথে স্টক অরিজিনাল হেডলাইট আপনারা পাবেন এবং প্রত্যেকটা গ্লাসই টয়োটার যে অরিজিনাল স্টিকার সহকারে, জাপানিজ স্টিকার, বিআরটি স্টিকার সহকারে অরিজিনাল ফ্রন্ট গ্লাসটি কিন্তু পাচ্ছেন গাড়ির সাথে। চারটা চাকা মাশাআল্লাহ অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ অবস্থা আছে। আর বডিতে কিন্তু বাবু ভাই কোথাও কোনো ধরনের কোনো হিটিং ইস্যু বা অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি কিন্তু নেই। আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে এই গাড়িটি আমাদের কাছে পাবেন। আর এই গাড়িটি কিন্তু বিস্কিট কালার ইন্টেরিয়র একটি গাড়ি। মাশাআল্লাহ দেখেন যে দরজার প্যাডগুলো কতটা ফ্রেশ অবস্থা আছে, উডেন নিকিল ডোর হ্যান্ডেলের ব্যবহার করা হয়েছে। আলহামদুলিল্লাহ ড্যাশবোর্ড থেকে শুরু করে একেবারে প্রপার কন্ডিশনের কথা যদি বলি যে একেবারে টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় কিন্তু এই গাড়িটি আমাদের কাছে রয়েছে। প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড আলহামদুলিল্লাহ অসাধারণ ফ্রেশ অবস্থা আছে এবং ভিতরের কন্ডিশনের কথা যদি বলি আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ কন্ডিশনেই পাবেন। নিউ শেপের গাড়ি, চারটা চাকা অ্যালুমিনিয়াম সহকারে ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির সাথে এবং ব্যাক গ্লাসটি কিন্তু গাড়ির সাথে অরিজিনাল অবস্থায় পাবেন, টয়োটা স্টিকার, গ্রেটিং স্টিকার সহকারে। আলহামদুলিল্লাহ ব্যাক লাইটগুলো চমৎকার ফ্রেশ অবস্থায় আছে। দেখেন যে নাম্বার প্লেটটি কতটা ফ্রেশ, কারণ একটা গাড়ি অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি থাকলে অবশ্য নাম্বার প্লেট কিন্তু ফ্রেশ থাকে না, আর তাছাড়া অরিজিনাল গ্লাস কিন্তু থাকার কথা না। সো খুবই ফ্রেশ কন্ডিশনে এই গাড়িটি আছে, প্র্যাকটিক্যালি আপনারা দেখলে পছন্দ হবে। সাইডের পার্টিশনগুলো আলহামদুলিল্লাহ একদম টিপটপ কন্ডিশনে ফ্রেশ অবস্থায় আপনারা পাবেন। আর গাড়িটিতে ষাট লিটার সিএনজি কনভার্সন করা আছে। ভিতরে দেখেন যে এখন পর্যন্ত কিন্তু অরিজিনাল অবস্থায় টয়োটার অরিজিনাল যে স্টিকার, জাপানিজ স্টিকার সহকারে কিন্তু আছে। আলহামদুলিল্লাহ ডান সাইডের ব্যাকলাইটটিও চমৎকার ফ্রেশ কন্ডিশনে পাবেন। আর বডিতে কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই, আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশনে রয়েছে। চারটা চাকার কন্ডিশনের কথা যদি বলি ফ্রেশ অবস্থায় কিন্তু পাবেন। প্রত্যেকটা ডোরের পার্টিশন, লকের স্টিকার, ডোর প্যাড একদম ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটির সাথে। দেখেন প্রত্যেকটা ডোরের পার্টিশন, ডোরের প্যাড ফ্রেশ অবস্থায় পাবেন, কারণ রাফ ইউজ করলে কিন্তু এইসব সাইড কিন্তু একেবারে নোংরা থাকতো, বাজে অবস্থা থাকতো, আপনারা দেখলে বুঝতে পারতেন। ভিতরের কন্ডিশন দেখেন যে ভিতরের কন্ডিশন কিন্তু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ অবস্থা আছে, সিলিং সহকারে ডিভিডি ব্যাক ক্যামেরার ব্যবহার করা হয়েছে, অটো ট্রান্সমিশন উডেন সহকারে পাবেন এই গাড়িটি আমাদের কাছে। তো চলুন এবার ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই।
হিটপ্রুফের ব্যবহার করা রয়েছে এই গাড়িটিতে এবং সাইডের যে পার্টিশনগুলো দেখেন যে সাইডের পার্টিশনগুলো আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। টু হুইল ড্রাইভের একটি গাড়ি, নাভানা কনভার্সন থেকে কিন্তু সিএনজি কনভার্সন করা রয়েছে। সামনে কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি কিন্তু নেই। গাড়ির সাথে নিউ শেপের যে বড় যে ইঞ্জিনটি পনেরোশো সিসির ভিভিটি ইঞ্জিনটি আছে এবং অরিজিনাল গিয়ার বক্সটি পাবেন এবং ড্রাই একটি ব্যাটারির ব্যবহার করা রয়েছে। তো আপনাদের সুবিধার্থে আমি আবারও বলে দিচ্ছি, দুই হাজার চারের নিউ শেপের একটি গাড়ি, সাদা কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়র, দুই হাজার ছয়ের রেজিস্ট্রেশন করা হয়েছে মিরপুর বিআরটিএ থেকে। ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, ডকুমেন্টসগুলো আপ টু ডেট অবস্থায় পাবেন এই গাড়িটির। তো এই গাড়িটির দাম আমরা চাচ্ছি বারো লক্ষ আশি হাজার টাকা। আসলে কিছু সম্মান করা যাবে, তবে সেই ক্ষেত্রে অবশ্যই প্র্যাকটিক্যালি শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।